মরুভূমির জাহাজ উট কিভাবে বাচ্চা জন্ম দেয়, এটা নিয়ে কৌতূহল থাকাটা খুবই স্বাভাবিক। বাচ্চা জন্ম দেওয়া কতটা কষ্টের, এটা একমাত্র মাই বুঝে। মানুষ থেকে শুরু করে পৃথিবীর সকল জীবজন্তুর মধ্যে উটের বাচ্চা জন্ম দেওয়াটা সবচেয়ে কষ্টের। স্ত্রী উট সাধারণত 3-4 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। পুরুষ উট প্রাপ্তবয়স্ক হয় 4-5 বছর বয়সে। উটের গর্ভকালীন সময় সাধারণত 15 মাস। একবার গর্ভবতী হলে সাধারণত একটি বাচ্চা জন্ম দেয়, তবে কোনো কোনো সময় দুটি বাচ্চাও জন্ম দিয়ে থাকে। একটি প্রাপ্তবয়স্ক উটের ওজন 400 থেকে 600 কেজি পর্যন্ত হয়ে থাকে। সদ্যজাত বাচ্চা উটের ওজন 36 থেকে 40 কেজি পর্যন্ত হয়ে থাকে। বাচ্চা উটের ওজন প্রতিদিন প্রায় 1 কেজি করে বাড়তে থাকে। বাচ্চা উটকে প্রায় 1.5 বছর মায়ের তত্ত্বাবধানে রাখতে হয়। এজন্য স্ত্রী উট সাধারণত 2 বছর পর পর গর্ভবতী হয়ে থাকে। সদ্যজাত বাচ্চা উট 30 মিনিটের মধ্যেই উঠে দাঁড়াতে পারে এবং হাঁটতে সক্ষম হয়। উট প্রায় 17 বছর পর্যন্ত বেঁচে থাকে।